তেজ ইশিকার ওপর খুব রাগারাগি করতে থাকে। তাকে বলে, তোমার ওপর আমি এতটা ভরসা করেছিলাম ইশিকা, আর তোমার লয়ার এসব কি করছে? আমাদের ফোনটাও তুলছেন না উনি। এদিকে তেজের চিৎকার চেঁচামেচি শুনে ইমন বলে, অনিমেষ, এক্ষুনি এই আনওয়ান্টেড লোকগুলোকে বাড়ি থেকে বের করাও, এখানে একটা নিলাম চলছে আর এরা এখানে চিৎকার চেঁচামেচি করতে এসেছে। ইমন খুব অপমান করতে থাকে তেজ সহ তেজের পুরো পরিবারকে। এদিকে নিলামের বেটিং উঠতে শুরু করে দেয়। বাড়ির মূল্য একজন বলে 30 কোটি। সার্থক বলে, হ্যাঁ 30 কোটি ঠিক আছে, অনেকটাই টাকা, কিন্তু এই বাড়ির মূল্য এর থেকে আরও অনেক বেশি। এরপর বেটিং আবার শুরু হয়ে যায় আর 40 কোটি পর্যন্ত দাম উঠে যায়। এরপর বেটিং তো আরও বাড়তে থাকে। এদিকে ঠাম্মি গজাননের কাছে বলে, একদিন তোমার আশীর্বাদে এই বাড়িটা আমি বানাতে পেরেছিলাম, আজ আমি তোমার কাছে প্রার্থনা করছি, তুমি আমার এই বাড়িটাকে রক্ষা করো গজানন। অপরদিকে বসুমল্লিক বাড়ির বাইরে সুধা আর ঝিনুক দাঁড়িয়ে রয়েছে। ঝিনুক সুধাকে বলে, আমি জানি তুই যে সিদ্ধান্তটা নিতে চলেছিস সেটা তো জীবনটাকে ওলট পালট করে দেবে, কিন্তু আমি শুধু তোকে এটাই বলতে চাই, তুই আগে যে সিদ্ধান্ত নিয়েছিস আমি তার সাপোর্টে ছিলাম, আর আজকেও তুই যে সিদ্ধান্ত নিবি আমি সবসময় তোর সাপোর্টে থাকবো দিদি। এদিকে বেটিংয়ে 70 কোটি টাকা দাম উঠে যায় আর ইমন আর সার্থক সেই ওনারের হাতেই চাবিটা তুলে দেবে বলে ঠিক করে। এদিকে সার্থক আর ইমন তো মহা খুশি। সার্থক তেজের সামনে যেয়ে বলে, কী রে তেজ, পারলি বাঁচাতে তোর বসু মল্লিক পরিবারকে? পারলি না, কিছুই বাঁচাতে পারলি না তুই। তোর এই মুখটা দেখে না আমার খুব কষ্ট হচ্ছে রে। তবে একটা অবাক করার বিষয়, এবারে কিন্তু তোকে আর কেউ বাঁচাতে এলো না। অপরদিকে ইমন যখন সেই ওনারকে চাবিটা দিতে যাবে বসু মল্লিক পরিবারের, তখনই সুধা চলে আসে আর চাবিটা নিজের হাতে নিয়ে নেয়। সুধাকে দেখে ইমন আর সার্থক অবাক হয়ে যায়, বলে কি সুধা, তুমি তুমি বেঁচে আছো সুধা? মেজগা বলে, ও সুধা নয়, উনি হচ্ছেন রুক্মিণী, আর উনি একজন খুব বড় ওয়েডিং প্ল্যানার। এদিকে সুধাকে দেখে তো সবাই অবাক হয়ে আছে। সুধা বলে, তুমি আর ইমন কি ভেবেছিলে যে এই বাড়ির মালিক তেজ বসু মল্লিক? না, এই বাড়ির মালিক হচ্ছে তেজ বসু মল্লিকের সন্তান। এদিকে ঝিনু তখনই সেই উইলটা নিয়ে আসে যেখানে কাননবালা দেবী উইল করে দিয়েছিলেন যে তেজ আর সুধার সন্তানই এই বসু মল্লিক পরিবারের ওনার। এতদিন না সে 18 বছরের হচ্ছে ততদিন পর্যন্ত এই সম্পত্তি সামলাবে সুধা মল্লিক এবং তেজ বসু মল্লিক। মন অস্থির হয়ে যায় আর বলে, কিন্তু সুধা তো মারা গেছে। তখন সুধা বলে, না সুধা মারা যায়নি, তোমার সামনে যে দাঁড়িয়ে রয়েছে সেই হচ্ছে সুধা, আমি রুক্মিণী নই, আমি হচ্ছি সুধা, তেজ বসু মল্লিকের স্ত্রী আর এই বসু মল্লিক পরিবারের বড় বউ। এদিকে মেচকাটা তো কিছুতে মানতে চায় না যে ওই সুধা। তখন প্রীতম আসে। প্রীতম এসে বলে, হ্যাঁ ওই সুধা, সেদিন বাস অ্যাক্সিডেন্টে আমি ওকে বাঁচিয়েছিলাম, আর সব থেকে বড় প্রমাণ তো আমি নিজেই, তাই এতে আপনাদের বিশ্বাস অবিশ্বাসের কিছু যায় আসে না আমাদের। এরপর সুধা সেই নিলামে আসা সমস্ত ব্যক্তিদেরকে বলে, আপনারা এখন আসতে পারেন, এই বাড়ি নিলাম হচ্ছে না। মেচকা বলে, আমরা যদি মেনেও নিই তুমি সুধা, তাহলে এই বাড়ির মালিক তোমার সন্তান হবে, তাহলে সে কোথায়? সে তো নেই, তুমি মনে হয় উইলটা পড়নি ভালো করে। সুধা বলে, আমি ভালো করেই পড়ে এসেছি উইলটা মেচকা, আর আমি এই বাড়ির আসল উত্তরাধিকারীকেই সাথে করে নিয়ে এসেছি। সুধা বলে, এই হচ্ছে তেজস্বিনী বসু মল্লিক, তরিকে দেখিয়ে বলে, এই হচ্ছে সুধাময়ী বসু মল্লিক আর তেজ বসু মল্লিকের একমাত্র সন্তান। মেজকা বলে, না না, এটা কিভাবে সম্ভব হবে? এই তেজ, তুই বল না, তুই তো কখনো বাবা হতে পারবি না। তেজ বলে, আমি ওই সমস্ত কাগজ মানি না, আর আমি বাবা হতে পারবো কি পারবো না সেটার একমাত্র জলজ্যান্ত উদাহরণ হচ্ছে তরি। তেজ এটা বলে তরির কাছে এসে তরিকে কোলে করে নেয়। সুধা এই দৃশ্য থেকে খুব খুশি হয়। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়।